এই জায়গাটা কিন্তু পুরোই ভাঙ্গা জায়গা, এটা এই দিক দিয়ে আপনার পানি ঢুকে, আর পাড়া দিলে এই জায়গাটা অনেকটা দোনে যায়। এই কারণে এই জায়গাটা একটু ভালোভাবে রিপেয়ার করবো আমরা, এটাই আমরা আপনাদের কাছকে দেখাবো। এটা আমাদের পুরান কাজ, কিছু কাপড় আছে উঁচু হয়ে আছে, এই কারণে কাইটা নিলাম। আমাদের এই জায়গাটা বেশি ভাঙার কারণে আমরা একটা জিন্স কাপড় ব্যবহার করবো। এটা আপনার পাতলা ডেনিম জিন্সে আমরা প্রথমে ভাঙ্গা জায়গাটা দিলাম, তারপর আমরা কাপড় দিচ্ছি। এটা আমরা কিছুক্ষণ রেখে দিব এইভাবে, হালকা যখন টানবো, যখন একটু দুইটি আঠা হবে, তারপর আমরা এটাতে কাজ শুরু করবো। আপনার অনেকটা এটাই না গেছে, আমরা এখন এটা আপনার এভাবে বসায় দিলাম। বসানোর সময় একটা জিনিস একটু লুজ করে বসাবেন।
বিছানোর পর আমরা প্রথম কোট দিলাম। ঘূর্ণিঝড়ের পর আজকে দ্বিতীয় দিন, আকাশটা অনেকটা ভালো আছে, এই কারণে আমরা এটার উপরে এখন সিলেকশন বালি দিলাম। এখন আপনার আকাশটা অনেকটা ভালো, এই কারণে আমরা মোটা করে বালিটা দিলাম, যতটুকু বালিটা খাওয়া যায়। যদি আপনার দুই ঘন্টা পর বৃষ্টি আসে আর কোনো সমস্যা হবে না আশা করি, কিন্তু আধা ঘন্টা পর বৃষ্টি হইলে কিছুটা আপনার দিয়া চলে যাবে। এটা এই যে বালিটা দিলাম এমন ভাবে দেখেন, যতটুক বালি এটাতে ইমালশন আছে অতটুকু বালি ধরে নিব। এই যে দেখেন পুরা কার্পেটিং করে দিলাম। এই যে এখন যদি এখানে পাড়া খায় তাহলে কাপড়টা আমাকে সাপোর্টিং নিবে, এই কারণে আমরা মোটা কাপড় ইউজ করি। আপনি পাতলা কাপড় ইউজ করতে পারেন, যদি ছোট ভাঙ্গা জায়গা হয় তাহলে পাতলা কাপড় ইউজ করবেন, আর যদি বেশি বড় ভাঙ্গা হয় তাহলে ওই ক্ষেত্রে একটু মোটাটা ইউজ করলে ভালো। এই যে দেখেন বালিটা দিলাম একটু পরিমাণের চেয়ে বেশি, কিন্তু বালিটা পুরোই ফিনিশ। এটার একটা সমস্যা হইতে পারে, যদি কোনো সময় পানি পড়ে দেখেন আইসা দেখবেন এই যে এই ঢেউয়ের কানিটা কোনো ফাঁকা আছে কিনা। যদি ফাঁকা থাকে তাহলে আপনার পানি পড়ার সম্ভাবনা থাকে অনেক সময়। যদি মিলানো থাকে, যদি না থাকে, যদি ফাঁকা নাও থাকে, এখানে একটু উঠাইবেন প্রয়োজনে টাইনা উঠাইয়া ইমালশনটা দিয়ে পরবর্তীতে শুধু পাড়া দিয়ে বসাই দিবেন, বসে উপরে আবার এরকম পারলে বালিটা দিয়ে দিবেন, না পারলেও সমস্যা নেই। কিন্তু এই কাজটা আমি পাঁচ বছর আমরা নিশ্চিন্তে থাকি। এটা আমাকে এই বড় চাল দেখেন সাঁইত্রিশ হাজার স্কোয়ার ফিট।
এইভাবে যদি কাজ করেন তাহলে আপনি পাঁচ বছর নিতে পারবেন। পাঁচ বছর পরেও সমস্যা হয় না, কারণ এইসব চাল আমগো দেখেন সাত বছর পার হয়েছে। দেখেন এটা কিন্তু নর্মাল ভাবেই করে আমগো, এরকম কোনো এক্সপায়ার ভাবে করি নাই। এটা আমগো কিন্তু এই ছয় বছর শেষ হইতেছে। এটা আপনার আঠারো সালে কাজ করা, এই চব্বিশে ছয় বছর। এই যে দেখেন, এই পুরো চালেই মরিচা পড়া ছিল, কিন্তু এখন অনেকটা ভালো। আল্লাহ হাফেজ। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকের উপকার হবে। আর যারা আমাদের কাছ থেকে ইমালশন নেন তারা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আপনার জন্য অনেকের উপকার হবে। যদি ভালো হয়, যদি খারাপ করি তাহলে আপনি জানাবেন। আল্লাহ হাফেজ।